দূর ভাত খাও, বাতাবিলু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও দেয়নি তুমি ফোটকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলাই খেলে ডুবে নিল। তবে যে ভাই ন্যাজ উচিয়ে পুটুস পাটুস চাও, চর্চা তুমি তোমার সাথে আরে মা যাও। কাঠ বেড়ালি বাঁধ দিমুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে নাকে ডাকবো দেবে কিল, পেয়া দেবে চা দিও চা, তাতে তো নাটি মোটা মাটি মোটা হুড মোচখি বাকুস বুকুস হ্যাগলাই খাও হাপুস উপুস, পেটে তোমার পিলে হবে পুই কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটেও ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটা আমায় তো প্যারা খাই যে, একটি আমায় দাও। কাঠ বেড়ালে তোমার সর্দি হবে, বৌদি হবে, নাঙা দিদি একটা পেয়ারা দাও না। হে রাম, তুমি ন্যাংটু ফুটো, তোমার ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবিও সারতে হবে। তোমার দেখিয়ে দি চলে চুট, ও মা দেখে যাও, তা কালকে তুমি মরো, তুমি কচু খাও।
ধন্যবাদ আর্যপালকে।